আমাদের এই সুন্দর কপি খেতে broccoli গাছ কোনটা তোমরা চিনতে পারছো? দূর থেকে দেখেই বোঝা যাচ্ছে। তোমাদের বোঝানোর জন্য আমি কাছে গিয়ে ডিটেলে দেখাচ্ছি, এসো। আমি দেখো রাস্তা নেই, কিন্তু এর মাঝখান দিয়েই আমাকে যেতে হবে। একটু গাছগুলো একটু সাইড করে দিই, নাহলে পাতা ভেঙে যাবে। কপি গাছের পাতা পটপট করে ভাঙছে। এই ভিতরে চলে এলাম। এইবার আমি চলে যাচ্ছি broccoli গাছের কাছে। এই দেখো, দেখো ভিতরে ফুটে গেছে broccoli. এটাই তো আসল আনন্দ। গাছ বসিয়েছিলাম, এখন ফল দেখা যাচ্ছে। ফুলকপি ধরেনি, তার আগে broccoli ধরে গেছে। এই যে লাইনটা দেখতে পাচ্ছ, আমার আঙুল বরাবর বরাবর broccoli বসানো। এদিকে বাঁধাকপি, broccoli, তার পাশে ফুলকপি। আর এসো ফুলকপি কতটা বড় হলো দেখে নি। এই দেখো, এইখানে তোমাকে সাইড করে দেখাচ্ছি একটা ছোট ফুল, দেখতে পাচ্ছ তো? এটা বলতে গেলে একটা ছোট্ট কুড়ি। আর বাঁধাকপি কতটা বাঁধলো দেখাই, এসো। এই দেখো বলগুলো দেখেছো, প্রায় প্রায় শুরু হয়ে গিয়েছে। আর 15-20 দিন পরেই এই বাঁধাটা সম্পূর্ণ বড় হবে। তারপর থেকে এক মাস পর থেকে আমরা কাটতে চালু করব।